ইমাম, লেখক লতিফুল ইসলাম শিবলী, প্রকাশক কেন্দ্রবিন্দু, উৎসর্গ প্রিয় নেতা ইমাম মাহদি, আমরা আপনার অপেক্ষায় আছি, আপনি তাড়াতাড়ি আসুন। আপনার আসার খবর শুনলে আমরা বরফের উপর হামাগুড়ি দিয়ে হলেও আপনার কাছে পৌঁছে যাব ইনশাআল্লাহ। বস, শাহরুখ খানের কল। ডলবি অ্যালমোস সাউন্ড সিস্টেমের তীব্র শব্দে বুঁদ হয়ে আছে পুরো পুল সাইড পার্টি। দশতলা হোটেলের ইনফিনিটি পুল যেন মিশেছে সাগরের সাথে। বহু দূরে টিমটিম করে জ্বলছে কোনো ভাসমান জাহাজের আলো। সেদিকে ধ্যানমগ্ন হয়ে তাকিয়ে আছেন আহসানুল হক রুমি। তার এক হাতে সিভাস রিগালের গ্লাস, অন্য হাতে জ্বলছে সিগারেট। অনেকক্ষণ স্থির ধরে থাকা হাতের সিগারেটের পুড়ে পুড়ে দীর্ঘ হওয়া ছাই যেন প্রাণপণে চেষ্টা করছে তামাকের প্রান্তের সাথে লেগে থাকতে, কিন্তু বাদ সাধছে আগুনের দেয়াল। রুমির পার্সোনাল সেক্রেটারি কামাল এবার আরও কাছাকাছি এসে ডাক দিল, বস। গভীর ঘুমের ভিতর থেকে যেন জেগে উঠলেন রুমি। নড়ে উঠতেই সিগারেটের মাথা থেকে ঝরে পড়ল ছায়ের স্তূপ। বিরক্তি নিয়ে রুমি তাকালেন কামালের দিকে। কামাল রুমির কানের কাছে মুখ এনে বলল, বস, শাহরুখ খান কল করেছেন। ভ্রু কুঁচকে তাকালেন কামালের দিকে। হাতের গ্লাস সাইড টেবিলে রেখে পুলের অপর পারে সাউন্ড মিক্সিং কনসোলের পেছনে বসে থাকা রুমির সাউন্ড ইঞ্জিনিয়ার রাহাতের দিকে ইশারা করতেই রাহাত পজ বাটন টিপে দিল। সঙ্গে সঙ্গে নেমে এলো স্তব্ধতা। সুরা ও সুরের মধ্যে ডুবে থাকা একদল মানুষ যেন আড়মোড়া ভেঙে জেগে উঠল। সবার নজর রুমির দিকে। রুমি কামালের হাত থেকে ফোনটা নিয়ে স্ক্রিনে তাকিয়ে দেখল শাহরুখ খানের নাম। এতক্ষণের গম্ভীর রুমির মুখে ধীরে ধীরে ফুটে উঠল একটা স্মিত হাসির আভা। খুব বিশেষ কেউ না হলে এসব মুহূর্তে রুমি কারো ফোন ধরেন না। নিজেদের ভিতরের গুঞ্জন থামিয়ে সবাই তাকিয়ে আছে রুমির দিকে। রুমি স্পিকার অন করে ফোন মুখের কাছে এনে বললেন, হে ব্রাদার। অপর প্রান্ত থেকে স্বভাবসুলভ আন্তরিকতা ও ফান মুডে ইংরেজিতে শাহরুখ খান বললেন, আর একটু দেরি করে ফোনটা ধরতে। কৌতুকটা ধরতে না পেরে রুমি বললেন, ওহ সরি শাহরুখ খান ভাই। আরে বুদ্ধু, সরি বলছো কেন? আমি তো তোমার মিউজিকটা শুনছিলাম। শাহরুখের এই আন্তরিকতা ছুঁয়ে যায় রুমিকে। রুমি মৃদু হেসে বললেন, ওহ শাহরুখ ভাই, এটা একটা নতুন কম্পোজিশন, মিক্স মাস্টারিংয়ের পর সবাইকে নিয়ে শুনছিলাম।
কি সৌভাগ্য আমার, এমন একটা সময়ে তোমাকে কল দিলাম। তবে যেটুকু শুনেছি সেটা স্বাদ জিভের মধ্যে লেগে আছে। বলতো জিভ দিয়ে গান শোনে কে? তোমাকে দশ সেকেন্ড সময় দিলাম, বলতে পারলে তোমাকে একটা গুড নিউজ দেব, না বলতে পারলে নিউজটা দেব না। বলেই তার সেই স্বভাবসুলভ বিখ্যাত হাসিটা দিল শাহরুখ। সে হাসি ছড়িয়ে পড়ল পুরো সুইমিং পুল জুড়ে। ততক্ষণে পার্টির সবাই জেনে গেছে ফোনের অপর প্রান্তে কে কথা বলছে। সবাই ছুটে এসে ঘিরে ধরেছে রুমিকে। পিনপতন নীরবতা, সবার চোখ মুখ উত্তেজনায় চকচক করছে। দূর থেকে ভেসে আসা সমুদ্রের গর্জন ছাড়া আর কোনো শব্দ নেই। রুমির মদের নেশা ছুটে গেছে, তার মাথা দ্রুত কাজ করছে, খুঁজে ফিরছে শাহরুখের প্রশ্নের উত্তর। দশ সেকেন্ড পার হওয়ার সাথে সাথে রুমি উত্তর দিল, সাপ। উত্তর শোনার সাথে সাথে শাহরুখ বিস্ময় আর উৎফুল্লতা নিয়ে বললেন, ও মাই গড, তুই শালা রিয়েল জিনিয়াস। আমি শিওর এই উত্তর এ আর রহমান জিও দিতে পারতেন না। আরে কি যে বলেন না শাহরুখ ভাই। শোন, সাপ শুধু শব্দ শোনে, গান শোনে না। বলেই হা হা করে হাসা শুরু করলেন শাহরুখ। তার হাসি ছড়িয়ে পড়ল সবখানে। শাহরুখের আশেপাশেও কেউ আছে, তার হাসিও শোনা যাচ্ছে। রুমির আশেপাশের সবাই অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছে শাহরুখ কি গুড নিউজ দেয় সেটা শোনার জন্য। রুমি একটু নার্ভাস ফিল করে, এমন একটা সংবাদের জন্য সে নিজেকে প্রস্তুত করে রেখেছিল, তবুও এক ধরনের নার্ভাসনেস তাকে অস্বস্তিতে ফেলে। শাহরুখ বলেন, এই নাও সঞ্জয়দার সাথে কথা বলো। সঞ্জয় হলেন সঞ্জয় লীলা বানশালী, হিন্দি সিনেমার বিখ্যাত পরিচালক, প্রযোজক, চিত্রনাট্যকার ও সঙ্গীত পরিচালক। সঞ্জয় তার এ বছরের বহুল আলোচিত ছবির মিউজিক করিয়েছেন বাংলাদেশের রুমিকে দিয়ে। তিনি কোনো ভনিতা ছাড়াই রুমিকে বললেন, কংগ্রাচুলেশন ম্যান। বলে কয়েক মুহূর্ত থামলেন সঞ্জয়। কেন শুভেচ্ছা জানাচ্ছে রুমি সে প্রশ্ন করার আগেই সঞ্জয় বললেন, Academy Award for best original সংয়ের জন্য তুমি নমিনেটেড হয়েছ। রুমির আশেপাশের সবাই খুশিতে চিৎকার করে ওঠে, কনগ্রাচুলেশন ম্যান, এমনটা হবে আমি জানতাম। রুমির সারা মুখে শিশুর সারল্য ভরা হাসি, কৃতজ্ঞতা ভরা কণ্ঠে রুমি বললেন, thank you Sanjay দা, আমার উপর বিশ্বাস রাখার জন্য thanks again. সঞ্জয়ের কাছ থেকে ফোনটা ছো মেরে নিয়ে শাহরুখ খান বললেন, কংগ্রাচুলেশন রুমি, নেক্সট উইকে বোম্বে চলে আসো, আমরা সেলিব্রেট করব। নিঃশব্দে হাসতে হাসতে রুমি বললেন, thank you Shahrukh ভাই। শোনো, আমি অলরেডি অনেকের সঙ্গে বাজি ধরেছি, এবছর অস্কার তুমিই পাবে। Let's see Shahrukh ভাই। ওকে my brother, আয়েশ করো, পার্টি বানাও। See you soon in Mannat.
রাত বাড়ার সাথে সাথে সারা দুনিয়া থেকে ফোন আসা শুরু হলো। শুভেচ্ছার বন্যায় ভাসছে রুমি। রুমির পার্সোনাল সেক্রেটারি কামাল গুরুত্ব বুঝে বুঝে কলগুলো ধরছে। রুমির ঢাকার বনানীর বাসার সামনে জড়ো হয়েছে প্রচুর মিডিয়া কর্মী, চলছে লাইভ ব্রডকাস্ট। রুমি এই মুহূর্তে অবস্থান করছেন কক্সবাজার, তার মালিকানাধীন পাঁচ তারকা হোটেল সি সিম্ফনি অব কক্সে। গানের জন্য এই প্রথম বাংলাদেশ থেকে কেউ অস্কারে নমিনেট হল। স্বয়ং প্রধানমন্ত্রী ফোন করে শুভেচ্ছা জানিয়েছেন। বাংলা গানের ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় রকস্টার রুমি দেশের গণ্ডি ছাড়িয়ে পৌঁছে গেছেন বিশ্ব সঙ্গীতের মঞ্চে। বাংলার পাশাপাশি তার রয়েছে প্রচুর মৌলিক হিন্দি ও ইংরেজি গান, ফলে বিশ্ব সঙ্গীতের একটা বিশাল অডিয়েন্স রয়েছে তার দখলে। কেরিয়ারের শুরুতেই রুমি বুঝেছিলেন শুধু বাংলা গান দিয়ে দুনিয়া জয় করা সম্ভব নয়, দক্ষিণ এশিয়ার বাজার ধরতে হবে হিন্দি দিয়ে, আর বাদবাকি দুনিয়া ধরতে হবে ইংরেজি দিয়ে। কঠোর সাধনা আর নিখুঁত পরিকল্পনা রুমিকে সেখানে পৌঁছে দিয়েছে। বিশ বছর আগেই রুমি যখন বাংলা গানের উঠতি তারকা, তখন প্রথমবারের মতো কনসার্ট করতে বিদেশে গিয়েছিলেন লন্ডনে। তার ধারণা ছিল বাঙালিদের পাশাপাশি শ্বেতাঙ্গ বিদেশিরাও কনসার্টে আসবে, কিন্তু মঞ্চে উঠে তিনি হলভর্তি অডিয়েন্সের দিকে তাকিয়ে হতাশ হন। বাঙালিদের বাইরে আছে অল্প কিছু ইন্ডিয়ান। দেশের তারুণ্য মাতিয়ে তোলা গানগুলো লন্ডনের প্রবাসী বাঙালিরা নিরস বদনে কোনো রকমে শুনছে আর কি। মূলত তারা অপেক্ষা করছে তার পরের শিল্পীর গান শোনার জন্য, যে কিনা এসেছে মুম্বাই থেকে হিন্দি গান গাওয়ার জন্য। তিনি খুব অপমানিত বোধ করেছেন যখন তার গান গাওয়ার মাঝে মাঝে অডিয়েন্স থেকে চিরকুট পাঠিয়ে তাকে জনপ্রিয় হিন্দি গান থেকে কভার করার জন্য অনুরোধ করা হচ্ছিল। রাগ আর অভিমান নিয়ে নিজের নির্ধারিত সময় শেষ করে মঞ্চ থেকে নামার সময় শ্রোতাদের উদ্দেশ্যে বলেছিলেন, আমার নাম আহসানুল হক রুমি, আমি নিজের গান ছাড়া অন্য কারো গান কভার করি না। তার সেই দৃঢ়তাপূর্ণ কথায় সম্ভবত কেউ না বুঝেই হাহা করে হাসতে হাসতে হাততালি দিয়েছিল। দেশে ফিরেই শুরু করলেন হিন্দি শেখা। তখনই তিনি খেয়াল করলেন হিন্দি সিনেমার গান মূলত সমৃদ্ধ হয়েছে উর্দু কবিদের হাতে। জাভেদ আখতার, শাহির লুধিয়ানভি, শাকিল বাদায়ুনি, মাজরুহ সুলতানপুরি, নিদা ফাজলি, ইরশাদ কামিল এবং সেলিম খানের মতো আরও অনেক উর্দু কবিরা বলিউডে ব্যাপক অবদান রেখেছেন। তাই হিন্দির পাশাপাশি উর্দুটাও দ্রুত শিখে নিলেন রুমি। উর্দু শিখতে রুমিকে সাহায্য করেছে পুরান ঢাকার বিহারি কবি রুমির বাল্যবন্ধু আউয়াল।
ইংলিশ মিডিয়ামে পড়া রুমি নিজে কবি, বাংলায় লিখে সেই একই বিষয়ের গীতি কবিতাগুলোকে ইংরেজি এবং উর্দুতে লেখেন। সেটা অনুবাদ হয় না, বরং মূল ভাষার মৌলিক গীতি কবিতায় পরিণত হয়। একই সুর, তাল, মাত্রা, লয়ে একই বিষয়ের উপর একই সঙ্গে তিনটি ভাষার মৌলিক গান তৈরি হয়। ভার্সেটাইল রুমির এই কৃতিত্ব সমস্ত অনলাইন প্ল্যাটফর্ম হয়ে ছড়িয়ে পড়ে সারা দুনিয়ায়। রুমির গানের এই স্টাইলটা ইউনিক। এই মুহূর্তে আর কেউ এমন করে গান করে না। সেই রুমির ইউরোপ আমেরিকার কনসার্টগুলোতে এখন বাঙালিদের চেয়ে স্থানীয়দের সংখ্যা বেশি থাকে। New York, London, Paris, Dubai, Mumbai, দিল্লির শোগুলোর টিকিট চব্বিশ ঘন্টা পেরোনোর আগেই শেষ হয়ে যায়। সঞ্জয় লীলা বানসালি রুমির এই ট্যালেন্ট আর ক্রেজকে পুরোপুরি কাজে লাগিয়েছেন। তার সিনেমায় রুমির গাওয়া ও কম্পোজিশনের গানটি ইতিমধ্যে সুপারহিট হয়ে গেছে। শাহরুখ খান তার প্রযোজিত পরবর্তী সিনেমার জন্য রুমিকে মনে মনে সিলেক্ট করে রেখেছেন। রুমি মুম্বাই আসলে সরাসরি অফারটা করবে। হোটেল সি সিম্ফনি অফ কক্সের দশতলার পার্টি এখন আনন্দে ভাসছে। দেশের লক্ষ লক্ষ কিশোর, তরুণ আর যুবকেরা সকল সোশ্যাল মিডিয়া ভাসিয়ে দিচ্ছে অভিনন্দনে। সবার আশা রুমির হাত ধরেই বাংলাদেশে আসবে সঙ্গীতের জন্য প্রথম অস্কার। রুমির কোটি কোটি ভক্তরা ক্ষণ গণনা শুরু করেছে। একাডেমি অ্যাওয়ার্ড অফ মেরিট হাতে নিয়ে হলিউডের ডলবি থিয়েটারে তাদের গুরু রুমি বাংলাদেশের উদ্দেশ্যে ছুড়ে দেবেন চুম্বন। রাহাত একের পর এক বাজিয়ে যাচ্ছে রুমির জনপ্রিয় ইনস্ট্রুমেন্টাল ট্র্যাকগুলো। পুলের একপাশে জ্বলছে বারবিকিউ, অন্য পাশে বারটেন্ডার বিভিন্ন কসরতে তৈরি করছে ককটেল। রুমির জন্য তৈরি হচ্ছে তার প্রিয় টাকিলা মার্গারিটা ককটেল। কিছুক্ষণের মধ্যেই সবাইকে সেটা সার্ভ করা হবে। মশলায় কচি ভেড়ার মাংস পোড়ার গন্ধ বঙ্গোপসাগরের নোনা বাতাসে মিশে যাচ্ছে। মনিকা এসে রুমিকে বুকে জড়িয়ে ধরে কানে কানে বলে, whole nation proud of you. রুমির মুখে স্মিত হাসি, হুইস্কির নেশা চড়ে উঠেছে। ডুলুডুলু চোখে তাকিয়ে আছে মনিকার দিকে। What about you? বলছি আগে এটা ধরাও বস, বলেই রুমি ঠোঁটে লাগিয়ে দিল জয়েন্ট। সাথে সাথে মার্গারিটা নিয়ে হাজির হলো ওয়েটার। এক হাতে মার্গারিটায় চুমুক দিয়ে অন্য হাতের লাইটার দিয়ে জয়েন্টে আগুন ধরালো। কচি ভেড়ার পোড়া মাংসের গন্ধ ছাপিয়ে বের হলো সবুজ গাজার গন্ধ।
দীর্ঘ টানে ফুসফুস ভরে উঠল ধোঁয়ায়। তারপর সেটা ধীরে ধীরে ছাড়তে লাগল মনিকার মুখের উপর। মুগ্ধ মনিকা অপলক তাকিয়ে আছে রুমির দিকে। হালকা কোকড়ানো রুমির ঘাড়ের নিচ পর্যন্ত লম্বা অবিন্যস্ত চুল সাগরের বাতাসে এলোমেলো হয়ে যাচ্ছে। রুমি তাকিয়ে আছেন মনিকার দিকে। মনিকা সেই দৃষ্টিকে গভীরভাবে ধারণ করে বুঝতে পারছে রুমি তার দিকে তাকিয়ে থাকলেও সে আসলে তাকে দেখছে না। রুমির দৃষ্টি অন্য কোথাও। মুখোমুখি বসা মনিকা রুমিকে হালকা ধাক্কা দিয়ে বলে, ওই, হুম, কই তুমি? শুনতে পাচ্ছ না? কই আমি? রাহাত তখন প্লে করেছে রুমির গ্র্যান্ড পিয়ানো নাম্বার। নিজের বাজানো পিয়ানোর স্টাফ নোটেশনের মধ্যে ডুবে গেছেন রুমি। তার আঙ্গুল পিয়ানোর অদৃশ্য রিডের উপর খেলছে। সেদিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ছাড়ে মনিকা। বুঝতে পারে রুমির মনের মধ্যে ঢোকা কোনোভাবেই সম্ভব নয়। হঠাৎ এক দমকা বাতাস এসে এলোমেলো করে দেয় রুমির চুল। রুমিকে এখন দেখতে গ্রিক দেবতাদের মতো লাগছে। মুগ্ধ মনিকার ভেতরে জেগে উঠে রুমিকে একান্তে পাবার কামনা। রুমির ঠোঁট থেকে আবার টেনে নেয় জ্বলন্ত জয়েন্ট। দীর্ঘ এক টানে অর্ধেকের বেশি পুড়িয়ে ফেলে মনিকা। কয়েক মুহূর্ত দম আটকে রেখে ধীরে ধীরে ছাড়ে রুমির মুখের দিকে। রুমি এক দৃষ্টিতে তাকিয়ে থাকে মনিকার দিকে। পোল্যান্ডের মেয়ে মনিকা অ্যালবিন রোহিঙ্গা রিফিউজি নিয়ে কাজ করে। United Nation High Commissioner for রিফিউজির বাংলাদেশের এজেন্সি রিপ্রেজেন্টেটিভ হয়ে কাজ করছে পাঁচ বছর ধরে। গুলশানে ব্রিটিশ ক্লাবে রুমির এক শো দেখে প্রথম দিনই তার প্রেমে পড়ে যায়। সোনালি চুল আর পাঁচ ফুট আট ইঞ্চি উচ্চতার হ্যাজেল চোখের মনিকাকে অবজ্ঞা করা কোনো পুরুষের পক্ষেই সম্ভব নয়। রুমি সম্পর্কটাকে বন্ধুত্বের মধ্যেই রেখেছিলেন। তখন সদ্য ডিভোর্স রুমি নতুন করে আর কোনো সিরিয়াস রিলেশনে জড়াতে চাননি। মনিকা সেটা মেনে নিয়েছিল। গানপাগল মনিকা এলবিন বুঝেছিল কি অসাধারণ প্রতিভা লুকিয়ে আছে রুমির ভিতরে। রুমির ছেড়ে যাওয়া বউয়ের জন্য করুণা হয় মনিকার। কিভাবে এমন একজন বিশ্বমানের শিল্পীকে ছেড়ে চলে যায় একজন নারী? দেশের লক্ষ লক্ষ নারী ভক্তের মধ্যে হাতে গোনা কয়েকজন ছাড়া আর কেউ রুমির কাছাকাছি হতে পারে না। সেখানে বিদেশি মেয়ে মনিকা ব্যতিক্রম। এ নিয়ে অনেকবার মনিকা মিডিয়ার মুখোমুখি হয়েছিল। প্রতিবারই সে রুমির সাথে সম্পর্ককে স্রেফ বন্ধুত্ব বলে স্বীকার করেছে, যদিও একথা কেউ বিশ্বাস করেনি। মনিকা রুমিকে দেশে বিদেশের বিভিন্ন কনসার্টে ছায়ার মতো অনুসরণ করে। রুমি নিজেও মনিকার সান্নিধ্য উপভোগ করেন। মনিকা সঙ্গীত বোঝে। চাকরির পাশাপাশি সাম্প্রতিক বিশ্ব সঙ্গীতের নারী নক্ষত্র তার জানা। সে বিশেষ করে প্রাচ্য সঙ্গীতের ভক্ত। তার মতে প্রাচ্য সঙ্গীতের মধ্যে আছে আধ্যাত্মিকতা। লালনের গানের ভক্ত মনিকা। রুমি মনিকাকে ইংরেজিতে বুঝিয়ে দেয় লালনের গানের মর্ম।
রুমির সাথে পরিচয় ও সম্পর্কের পরপরই মনিকা বাংলা শিখতে শুরু করে। এখন সে ভাঙা ভাঙা বাংলা বলতে পারে। রুমির গান শোনার পর থেকে মনিকার মনে হতে থাকে প্রাচ্য সঙ্গীতের আধ্যাত্ম ধারার এখন একমাত্র বাহক হল রুমি। রুমির গান মনিকাকে আধ্যাত্মিক প্রশান্তি দেয়। রুমির রক, ব্লুজ, জ্যাজ অথবা ক্লাসিক্যাল যে কোনো কম্পোজিশনের মধ্যেই মনিকা প্রাচ্য আধ্যাত্মবাদকে খুঁজে পায়। এই সঙ্গীতের টানে রুমির ঢাকায় স্টুডিও আর প্র্যাকটিস প্যাডে মনিকা দিনের পর দিন কাটিয়ে দেয়। রোহিঙ্গা রিফিউজি ইস্যুতে মনিকাকে মাঝে মাঝেই কক্সবাজার আসতে হয়। কক্সবাজার আসলে সে ওঠে রুমির হোটেল সি সিম্ফনিতে। দশতলা হোটেলের টপ ফ্লোর পুরোটাই রুমি নিজের জন্য রেখেছেন। এখানে রয়েছে তার ডুপ্লেক্স বেডরুম, জিম এবং অত্যাধুনিক স্টুডিও। হিমছড়ির সৈকতের উপর নির্মিত দশতলার সমুদ্রমুখী সুপরিসর খোলা বারান্দায় বসে রুমি একুইস্টিক গিটার নিয়ে ধ্যানমগ্ন হয়ে ডুবে থাকেন সুরে। শব্দ দূষণের ঢাকা থেকে একটু সুযোগ পেলেই রুমি চলে আসেন এখানে। তার সঙ্গে থাকে প্রায় পঞ্চাশ জনের একটা দল। রুমি যেন এক তীব্র চুম্বক, তাকে ঘিরে অনবরত চলছে উৎসব। তার মতো করে তার সঙ্গেই সবাই জীবনকে উপভোগ করে। এদের কাছে জীবন উপভোগের প্রধান অনুষঙ্গ হল নেশা, মদ, গাঁজা, ইয়াবা, হিরোইন, ক্রিস্টাল ম্যাথের অবাধ যোগানের জন্য একটা আলাদা টিম আছে। সেই টিম চাহিদা মতো দেশের যে কোনো প্রান্তে সেটা রুমিদের কাছে পৌঁছে দেয়। দিল দরিয়া রুমি তার বন্ধু ও সঙ্গী মিউজিশিয়ানদের পিছনে অকাতরে খরচ করেন। ফিল্মের background score, playback, record company, বিজ্ঞাপন, স্পন্সর, বিভিন্ন মিডিয়া প্লেয়ার, রয়্যালিটি অ্যাপ ছাড়াও সারা দুনিয়ায় তার লাইভ কনসার্টগুলো থেকে রুমির যে পরিমাণ আয় হয় তা যে কারো মাথা ঘুরিয়ে দিতে পারে। ধনী ঘরের সন্তান রুমি কোনোদিন টাকার জন্য মিউজিক করেনি, বরং টাকা ঘোরে রুমির পেছনে পেছনে। রুমি আক্ষরিক অর্থেই সোনার চামচ মুখে নিয়ে জন্মেছেন। বড় ব্যবসায়ী বাবার একমাত্র সন্তান, আর বাবার মৃত্যুর পর উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পদ রুমিকে নিশ্চিন্তে যেমন ইচ্ছে জীবনযাপনের অবাধ স্বাধীনতা দিয়েছিল। রুমি সেই স্বাধীনতাকে অপচয় করেননি। খুব কম বয়স থেকেই সঙ্গীতকে জীবনের লক্ষ্য বানিয়ে নিয়েছিলেন। প্রখর মেধাবী রুমির সেই লক্ষ্যে পৌঁছাতে খুব বেশি সময় লাগেনি। মাত্র বাইশ বছর বয়সেই রুমির ব্যান্ড পরিণত হয় বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় তিনটি ব্র্যান্ডের মধ্যে একটিতে। তার গান দেশের তারুণ্যের হৃদয় জয় করে পৌঁছে গেছে সাধারণ মানুষের মুখে মুখে। রুমি থেমে থাকেনি, তার লক্ষ্য ছিল বিশ্ব জয় করা। অস্কার হয়তো তাকে সেখানে পৌঁছে দেবে।
তোমার প্রশ্নের উত্তর শুনবে না? ঘাড় ঘুরিয়ে রুমি তাকান মনিকার দিকে। প্রচণ্ড নেশায় চোখ ছোট হয়ে এসেছে রুমির। তার মুখে লেগে আছে দুষ্টুমি ভরা কিন্তু অস্বাভাবিক একটা হাসি। রুমির নেশা এক্সট্রিম লেভেলে পৌঁছালে তার মুখে এমন হাসি দেখা যায়। রুমির কাছের লোকজনের মতো মনিকাও সেটা এখন জানে। রুমি বলেন, ওকে শুনব। শুনবে না দেখবে? মনিকার চোখে মুখে খেলা করছে কামনা। সেটা বুঝতে পেরে রুমি বলেন, শব্দ আর ভালো লাগছে না, দেখতে চাই। কিভাবে দেখবে, কাজে না কামে? হা হা করে হাসতে থাকেন রুমি। টলতে টলতে উঠে দাঁড়ান। মনিকার কোমর জড়িয়ে ধরে বলেন, কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছি, চলো কাম করি। রাত একটা বাজে। Sound engineer Rahat, lead guitarist Faisal, bass guitarist Rudy, drummer Monty, keyboardist Suman আর সাউন্ডের সমস্ত সহযোগীরা মিলে দেদারসে মদ গিলছে। সবার হাতে হাতে ঘুরছে গাঁজা ভরা সিগারেটের স্টিক, যাকে বলে জয়েন্ট। সবার জীবনে আজ একটা অন্যরকম দিন। এই দিনকে স্মরণীয় করে রাখতে আজ সারা রাত তারা পান করবে আর ধোয়া উড়াবে। মনিকাকে নিয়ে তাদের বস রুমি নিজের বেডরুমে চলে যাওয়ার পর বদলে গেছে পার্টির মুড। রুমি সামনে থাকলে সবার মনোযোগ থাকে তার দিকে, সবকিছু আবর্তিত হয় তাকে ঘিরে, সবাই সতর্ক থাকে। রুমির প্রখর ব্যক্তিত্বের কাছে সবাই ম্রিয়মাণ থাকে। রুমি কোনো কাজ কাউকে দুইবার বলেন না, তিনি কাউকে কাজের হুকুম দেন না, শুধু প্রয়োজনের কথা বলেন। তার কথাই শেষ কথা, তার কথাই হুকুম। রুমির প্রতি সবার আনুগত্যের ভেতরে আছে প্রবল ভালোবাসা, আর ভালোবাসার ভেতরে রয়েছে শ্রদ্ধা। রুমির সাথে যারা কাজ করে তারা সবাই তার পরিবারের মতো। তিনি এই পরিবারের কোনো সদস্যের কোনো ইচ্ছে অপূর্ণ রাখেন না। আর্থিকভাবে সবাইকে সচ্ছল করে দিয়েছেন, ফলে সবার কাজের মনোযোগ থেকে একদিকে। কক্সবাজারের সবচেয়ে লাক্সারিয়াস এই হোটেল সিম্ফনি রুমির দলের সবার জন্য নিজের ঘরবাড়ির মতো, এমনকি তাদের পরিবারের লোকজনও ফ্রি থাকতে পারে। বস রুমির জন্য সবার প্রাণ যেন উৎসর্গিত। বসের অস্কারের জন্য নমিনেশন প্রাপ্তি যেন সবার নিজের প্রাপ্তির মতো লাগছে। প্রতিটি সদস্য খুশিতে মেতে উঠেছে বুনো উল্লাসে। এরা খুশি হলে মদ খায়, দুঃখ পেলেও মদ খায়, সুখ দুঃখ কিছু না থাকলেও মদ খায়। যেন নেশার ঘোর তাদের নিয়ে যায় প্রতিটি কম্পোজিশনের গভীরে। রুমির সাথে কাজ করতে পারাটা যে কোনো মিউজিশিয়ানের জন্য স্বপ্নের মতো। দেশের বেস্ট মিউজিশিয়ানরা কাজ করে রুমির সাথে। রুমি প্রতিটি গানের স্টাফ নোটেশন দিয়ে দেয়, তার মিউজিশিয়ানরা সেটাকে জীবন্ত করে তোলে। তাদের কাজ শুধু রুমিকে ফলো করা। রুমির রয়েছে একশো জন মিউজিশিয়ান নিয়ে তৈরি তার নিজস্ব অর্কেস্ট্রা।
আগামী বছর ডিসেম্বরে জার্মানির বার্লিনের বার্লিনার ফিলহারমোনি হলে অনুষ্ঠিত হবে রুমির কনসার্ট, যেখানে তিনি তার পুরো অর্কেস্ট্রা দল নিয়ে পারফর্ম করবেন। তার আগে এই হোটেলের সামনের সমুদ্র সৈকতে একটা রিহার্সাল কনসার্ট হবে, যা বিশ্বব্যাপী পর্যটনের জন্য কক্সবাজারকে ব্র্যান্ডিং করবে। এই কনসার্টের টাইটেল করা হয়েছে love from the Bay of Bengal. এতদিন ছিল এই কনসার্টের উত্তেজনা, আর আজ থেকে যুক্ত হলো অস্কারের উত্তেজনা। রুমি অস্কার পেলে তিনি সেটা কোডাক থিয়েটারের মঞ্চে লাইভ পারফর্ম করবেন। রুমির মিউজিশিয়ান হিসেবে এটাই হবে তাদের জীবনের সেরা অর্জন। এই খুশিতে আজ সবাই উদ্বেলিত। হোটেল ম্যানেজার আর চিফ বডিগার্ডকে সাথে করে পুল সাইডের দিকে আসছে কামাল। কামালকে দেখে সবাই হৈ করে উঠল। রুমির বডিগার্ডদের চিফ কোরেশি সেনাবাহিনীর একজন অবসরপ্রাপ্ত ব্যাটালিয়ন সার্জেন্ট মেজর। তার অধীনে আছে মোট দশজন বডিগার্ড, যারা সবাই সেনাবাহিনী থেকে অবসরপ্রাপ্ত। সবাই রুমির ব্যক্তিগত দেহরক্ষী হিসেবে কাজ করে। রুমি মনিকাকে নিয়ে তার বেডরুমে ঢোকার পর কামাল আর কোরেশি সব কিছুর তদারকি শেষ করে এসে যোগ দেয় বাকিদের সাথে। রুমির বিশাল কর্মযোগ্য ব্যবস্থাপনা যার হাতে, সে এই কামাল। কামাল হল রুমির ছায়া। কামাল রুমির জন্য তার পার্সোনাল সেক্রেটারির চেয়েও বেশি কিছু। কামাল রুমির জন্য জীবন দিতে পারে। রুমির কয়েকশো কোটি টাকার হিসাব এবং ব্যবস্থাপনা সবকিছুই কামালের হাতে। শুধু কামালই জানে একজন মিউজিশিয়ানের চেয়েও কোন উচ্চতার মানুষ এই আহসানুল হক রুমি। রুমি গোপনে গোপনে কত শত মানুষকে সাহায্য করে, কত এতিম অনাথ আর দাতব্য প্রতিষ্ঠানে দান করে, তার হিসাব এই কামাল ছাড়া আর কেউ জানে না। কামাল হলো সেই দরজা যা অতিক্রম করেই সবাইকে পৌঁছাতে হয় রুমির কাছে। ফলে কামালেরও রয়েছে এক ধরনের তারকা খ্যাতি, যদিও কামাল এটাকে পাত্তা দেয় না। কামালকে ফ্রি দেখে সবাই ছুটে এসে তাকে জড়িয়ে ধরল। রাহাত কামালের হাতে তুলে দিল হুইস্কির গ্লাস। কামাল সেই গ্লাস শূন্যে তুলে সবার উদ্দেশ্যে বলল, চেয়ার্স অফ our বস। সবাই একসাথে নিজের গ্লাস তুলে চিৎকার করে উঠল, চেয়ার্স বস। দম বন্ধ হওয়ার তীব্র অনুভূতি নিয়ে ধরফর করে জেগে ওঠেন রুমি। সারা শরীর ঘেমে গেছে। সিলিংয়ের দিকে তাকিয়ে লম্বা লম্বা শ্বাস টেনে নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করছেন।